আসসালামু আলাইকুম, আমি কাজী মঞ্জুরুল আলম বাবু। আজকের বিষয়টা বলতে চেয়েছিলাম যে কামাল এবং নার্গিস সুলতানার তাদের ভালো মানুষের মুখোশ খুলে দেওয়ার জন্য নজরুল ইসলাম কামাল, সে হচ্ছে আমার সৎ মামা, সে আমাদের ফ্যামিলিটাকে ধ্বংস করে দিছে। মানে আমার বাবা থাকা থেকে, জীবিত থাকা থেকে শুরু করে অদ্যবধি। প্রথমত কুমিল্লা চৌদ্দগ্রাম ট্রেনিং সেন্টার আমাদের যে জায়গাটা আমার বাবা কিনেছিলেন উনিশশো একানব্বই বিরানব্বই সালের দিকে, এই জায়গাটার আমার জানা মতে বারো ঘন্টা মানে চব্বিশ শতাংশ জায়গা আমার জানা মতে। তো এই জায়গাটা তখন আমার বাবা এটা বাউন্ডারি ওয়াল করার জন্য এবং এটাতে সেমি পাকা বিল্ডিং করার জন্য উনি চেষ্টা করলেন। তো ওই কাজটা করার সময় আমার বাবা এই নজরুল ইসলাম কামালকে চোদ্দ গ্রামের, তার বাড়ি হচ্ছে নোয়াপাড়া অফবিট হোটেলের পিছনে, তাকে দায়িত্ব দিলেন যে যেহেতু সে তার শালা, মানে আমার বাবার শালা আর আমার সৎ মামা, তো তাকে দায়িত্ব দিলেন যে ওই বাউন্ডারি ওয়ালটা করা বা কাজকর্ম করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হইল। আমার বাবা তখন কুমিল্লা ডিভিশনে চাকরি করতেন, তো কুমিল্লা শহরে থাকতেন, ওই ডিভিশনে চাকরি করতেন উনি। তো বিকেলবেলা প্রায় সময় আব্বু ওই সাইটটা দেখতে যেতেন। তো একটা পর্যায়ে বেশ কিছুদিন কাজ করার পর আমার বাবা দেখলেন যে এখানে বিশাল বড় কাজের ফাঁকিবাজি হলো, টাকা পয়সার বিষয় আসে। তখন আমার বাবা ওনাকে বললেন যে তোমার আর আমার এই সাইডে কাজ করার দরকার নাই, তুমি চলে যাও। তো এটা এটা ছিল আমার বাবার জন্য অন্যায়, মানে তাদের দৃষ্টিতে। পরবর্তীতে তাকে বিদায় করে দিয়ে আমার বাবা যেটা করলেন যে আমার বাবার একজন চাচা আছেন মোহাম্মদ আলী, উনি এখনো আছেন আলহামদুলিল্লাহ, উনি জীবিত আছেন। ওনাকে এবং আমার বাবার আপন ভাই মানে আমার আপন চাচা কাজী হারুনুর রশিদ, তাদেরকে দায়িত্ব দিলেন যে তোমরা দুইজনে আমার বাড়ির কাজটা করো বা ওই জায়গার বাউন্ডারি ওয়ালের কাজটা করো। তো কারণ হচ্ছে যে বিগত সময় যাকে দিয়ে কাজ করাইছে আমার বাবা, সে বেশ কিছু টাকা পয়সা এখানে গরমিল করে ফেলছে। তো এটা আমার বাবার কাছে ধরা খাওয়ার পরে আমার বাবা বিষয়টা আর মেনে নেয় নাই। ওই তখন থেকে আমার বাবা তাদের কাছে আরো বেশি শত্রুতে পরিণত হয়েছে। সেই জিদটা এবং সেই যে তার যে কামালের যেই অভিযোগ বা অভিমান, সেটা আমরা আমার বাবা মারা যাওয়ার পরও আমরা এটা ভোগ করতেছি। বলে কিভাবে আমি সেটা বলে দিচ্ছি। চোদ্দ গ্রামে যে জায়গাটা কিনছেন আমার বাবা ধাপে ধাপে, মানে গোমার বাড়ির ওই জায়গাটার নাম হচ্ছে গোমার বাড়ি মুজা বলে ট্রেনিং সেন্টারে, ওই জায়গাটা আমার বাবা যখন কিনেন তখন বিভিন্ন দলিলে এবং দাগে দাগে জমিটা কিনেন, পরে একসাথ করে নেওয়া হয়েছে। ওখানে আমার জানা মতে চব্বিশ শতাংশ জায়গা। তো ওই জায়গাটা মৃত্যুর আগ পর্যন্ত আমার বাবার কাছে ছিল। ওই জায়গাটাই যেটা আমি কুমিল্লাতে কোর্ট কাচারিতে আমি মামলা করেছি, অবৈধভাবে আমার সৎমা এটা হেবা করে নিছে, সেই হেবার বিরুদ্ধে আমি মামলাটা করেছি আর কি। আমার বাবা তখন ক্যান্সারে যখন আক্রান্ত হন, আমার বাবা, আমার ভাই, মানে আমার যে সৎ ভাই মেজোটা, সে হচ্ছে সাগর ওর নাম, ওকে বলল যে আমার চিকিৎসার জন্য তো টাকার দরকার, এখন আমি কি করব। আমার বাবা বললেন যে নোয়াপাড়া মুজাতে যে জায়গা আছে ওই জায়গাটা আমি বিক্রি করি, মানে আমার বাবা বিক্রি করতে চাইছেন। তো ওই জায়গাটা কিভাবে বিক্রি করছে আমি ঠিক জানি না, যার কাছে বিক্রি করছে তার কাছে এক লক্ষ নব্বই হাজার টাকা করে চব্বিশ শতাংশ জায়গা বিক্রি করছে প্রতি গন্ডা, মানে আমাদের এখানে দুই শতাংশে এক গন্ডা, তো দুই শত প্রতি গন্ডা এক লক্ষ নব্বই হাজার টাকা করে বিক্রি করছে। তো বিক্রি করার পর খুব সম্ভবত এটা যদি প্লাস করা হয়, আমার যদি ভুল না হয়, তেইশ লাখ আশি হাজার টাকার মতো আমার বাবা এই সম্পত্তিটা বিক্রি করাইছে, তাদেরকে দিয়ে করাইছে, মানে আমার এই সৎ মামা এবং সৎ মাকে দিয়ে করানো হয়েছে। আমি জানতে পারলাম সাগরের মাধ্যমে চিকিৎসার জন্য টাকা আসছে মাত্র অ্যাকাউন্টে নয় লক্ষ টাকার মতো টাকা আসছে, সাগর নিজে এটা প্রমাণ। তো ওই চিকিৎসাতে খরচ হয়েছে মাত্র সাত লক্ষ টাকা, সেটা ডকুমেন্টস আমার কাছে আছে, ইউনাইটেড হসপিটালে চিকিৎসা হয়েছে, সেটা সম্পূর্ণ ডকুমেন্টস আমি উঠায় নিয়ে আসছি। বাকি টাকাটা কোথায়? যদি তেইশ লক্ষ আশি হাজার টাকা বিক্রি করে থাকে, অ্যাকাউন্টে কেন এক লাখ, দুই লাখ, দেড় লাখ, পঞ্চাশ হাজার করে নয় লক্ষ টাকা কেন আসবে? আসলে তো তেইশ লক্ষ আশি হাজার টাকাই আসার কথা ছিল, তো সেই টাকাটা কিন্তু আসে নাই। তো না আসার কারণে আমার বাবা কিন্তু ওইভাবে চিকিৎসাটা করতে পারে নাই। যার কাছে এই সম্পত্তিটা তারা বিক্রি করছে, ওই ভদ্রলোককে আমি জিজ্ঞেস করলাম যে, আমি তাকে বললাম যে আচ্ছা আপনার কাছে যে এই সম্পত্তিটা বিক্রি করছে এটা কে বিক্রি করছে? উনি বললেন যে এটা তো তোমার বাবার সম্পত্তি, আমরা জানি, তো এটা তোমার এই যে বর্তমান মা আছে ইনি বিক্রি করছে। তো এখন কথা হচ্ছে ইনি কিভাবে বিক্রি করে, এনার নামে সম্পত্তি কোথা থেকে আসে? এটা তো আমার বাবার সম্পত্তি, তো ওনার নামে কিভাবে আসে? আমি যতটুকু জানছি যে ওটা পাওয়ারের মাধ্যমে মনে হয় বিক্রি করছে। বিক্রি করার পরে ওই টাকাটা ওই ভদ্রলোক বললেন যে আমি দুই দাগে খুব সম্ভবত পুরা টাকাটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে, তার পুরা টাকাটা দিয়ে দিছে, মানে তেইশ লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিছে। তেইশ লক্ষ আশি হাজার টাকা দেওয়ার পরেও কেন আমার বাবার চিকিৎসার জন্য মাত্র নয় লক্ষ টাকা আসলো এবং খরচ হইলো মাত্র সাত লক্ষ টাকা কেন? তাইলে এখানে বিশাল বড় একটা ফাঁকিবাজি হলো। পরবর্তীতে আমি জানতে পারলাম যে ওই টাকাটা দিয়ে দুই হাজার তেরো সালে পরে ওই নজরুল ইসলাম কামাল নির্বাচন করেছে তার গ্রামে। নির্বাচন করে সে তখনকার সময় যেহেতু পৌরসভার আন্ডারে সে প্যানেল মেয়র হয়েছে, যদি ইউনিয়ন পরিষদে হইতো তাহলে সে নর্মালি একজন মেম্বার সাহেব থাকতেন, কিন্তু যেহেতু পৌরসভার আন্ডারে সে প্যানেল মেয়র হয়েছে। তো বাবা মারা যাওয়ার পর তো সে তো বিভিন্ন ধরনের কারসাজি করেই আসছে। মানে আমার সৎ মামা বা সাগরের আপন মামা, সে আমাদের ফ্যামিলিটাকে তো ধ্বংস করে দিচ্ছে।
একদম ধ্বংস করে দিচ্ছে। তো তাকে আমরা একটা উকিল নোটিশ পাঠাইলাম, এই হচ্ছে তার উকিল নোটিশটা। নজরুল ইসলাম কামালকে এই উকিল নোটিশটা আমরা দিলাম যে মেহেরবানি করে আমাদের পরিবারের বিষয় আপনি হস্তক্ষেপ করার দরকার নেই, কারণ আপনার কারণে আমাদের পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে বা ধ্বংস হয়ে গেছে অলরেডি, তো আপনি আমাদের পরিবার থেকে দূরেই থাকেন। ওমা, এই নোটিশটা ওনাকে দেওয়ার পর উনি উল্টা আমাদেরকে একটা লিগ্যাল নোটিশ দিলেন। এটা হচ্ছে আমরা যে নোটিশটা দিলাম সেটা। এরপরে তার সপ্তাহ দশ দিন পরে, খুব সম্ভবত আমি একটু তারিখটা দেখি, আমরা দিছি নয় সাত দুই হাজার চব্বিশে, সরি আমরা দিছি হচ্ছে এক ছয় দুই হাজার চব্বিশে। আমরা এটা হচ্ছে নজরুল ইসলাম কামালের নামে যে উকিল নোটিশটা আমরা দিছি, এই হচ্ছে তার নোটিশ এখানে। হ্যাঁ, এখানে আমরা উল্লেখ করছিলাম যে সে এই টাকাগুলো আত্মসাৎ করছে আর সে আমাদের পরিবার থেকে যেন দূরে থাকে। আমরা এই উকিল নোটিশ দেওয়ার পর সে আমাদেরকে ঠিক তার এক মাস পর নয় সাত দুই হাজার চব্বিশে নজরুল ইসলাম কামাল আমাদেরকে একটা উকিল নোটিশ দিল যে আমরা নাকি তার সম্মানহানি করছি বা কিছু, আর সে যে টাকা আত্মসাৎ করছে এগুলা মিথ্যা বানোয়াট কথা নাকি আমরা বলছি। এবং আমার কাছে কিন্তু যে লোকটা বলছে কথাগুলা জমি কেনার পর, জমি যে কিনছে টাকাগুলো যে দিছে এবং কামাল কিভাবে টাকাটা নিল, তার কাছে টাকাটা দিল, ওই সম্পূর্ণ ওই ভদ্রলোকের ভয়েসগুলো আমি রেকর্ড করে রেখেছি, আমি মোবাইলে রেকর্ড করে রেখেছি, ওইটা রেকর্ডটা আমার কাছে আছে। উল্টা নয় সাত দুই হাজার চব্বিশে নজরুল ইসলাম কামাল আমাকে একটা উকিল নোটিশ দিল, যে উকিল নোটিশে নয় সাত দুই হাজার চব্বিশে আমাদেরকে উল্টা উকিল নোটিশ দিছে, আমরা তার নাকি মিথ্যা অপবাদ দিচ্ছি এই সেই, উল্টা আমাদেরকে বলতেছে আমরা নাকি ভূমিদস্যু বা হাবিজাবি, মানে সে উল্টা আমাদেরকে ক্লেম করছে। এটা গেল তার কথা। দুই হাজার বারো সালে দাদি মারা গেলেন। তো আমার দাদি মারা যাওয়ার পরে আমার বাবা, আমি, আমরা সবাই বিভিন্ন জায়গা থেকে দৌড়ায় গ্রামের বাড়িতে গেলাম। আমার মাকে, মানে আমার সৎ মাকে আমার বাবা বললেন যে চলো, আমার তো মা মারা গেছে, তুমি চলো। উনি ওনার মেয়ের পরীক্ষার দোহাই দিয়ে আমার দাদুকে, মানে আমার দাদিকে, মৃত মানুষটাকে দেখতে যাননি এবং তাকে কবরও দিতে যান নাই। এটার আমার গোষ্ঠী সবাই জানে। বরং আমার দাদি যখনই জীবিত থাকা অবস্থায় যখন বেড়াইতে আসতো ঢাকায়, আমার দাদুকে ওনার ব্যাগের ভিতরে কাঁটা চামচ, চায়ের চামচ, ওই কেক কাটার চাকু ইত্যাদি ইত্যাদি আপনার ওই ব্যাগের ভিতরে রাখতো, রেখে পরবর্তীতে আমার বাবার কাছে শোনাইতো যে তোমার মা চুরি করছে, গ্রামে যাওয়ার সময় এগুলা চুরি করে নিয়ে যাবে, এই জন্য দেখো ব্যাগের ভিতরে ঢুকায় রাখছে। এটার প্রমাণ হচ্ছে সাগর, ওনার ছেলে। আমি প্রমাণ নিয়ে কথা বলছি। আমার বাবা ক্যান্সার আক্রান্তের পর আমি ছোট্ট একটা ডকুমেন্টস দিচ্ছি। আমার বাবাকে মৃত্যুর কিছুদিন আগে, মৃত্যুর কিছুদিন আগে এই ছবিটা দেখেন, এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে আমার বাবাকে ভাত খাইতে দিছে ফ্লোরে, এ হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে মৃত্যুর সপ্তাহখানিক আগের ছবি, এই এই তার ছবি। আজকে তা আমি প্রকাশ্যে নিয়ে আসলাম।
এই যে এই যে একটু ভালো করে দেখলে বোঝা যাবে, এই হচ্ছে আমার বাবার প্রতি অত্যাচার করা যেটা হয়েছে। আমি পরবর্তী ভিডিওতে আমি এর বিশদ বর্ণনা দিব। তো আমি এতটুকু বললাম যে উনি আমার সৎ মা কিভাবে সম্পত্তির জন্য আমার বাবাকে উনি টর্চার করছে বিভিন্ন সময়, এটার প্রমাণও ওনার ছেলে সাগর, তার চার দিন পরের ছবি বা তিন দিন পরের ছবি, আমার বাবা হসপিটালে ভর্তি হইলেন, মানে উনি মারা যাওয়ার তিন দিন আগের বা চার দিন আগের ছবি এটা। ভর্তি হওয়ার পরে এই অবস্থা ভর্তি হইলেন, পরবর্তীতে ওনার অবস্থা এতটুকু শোচনীয় শোচনীয় হয়ে গেছে, ওনার নাকে অক্সিজেন লাগানো হইল এবং ওনার হা এই যে এই যে ধীরে ধীরে ওনার ছবিটা উনি মুমূর্ষু অবস্থায় চলে যাচ্ছেন। এটা দুই তিন দুই দিনের মধ্যে এই অবস্থা। পরবর্তীতে আমার বাবার হাত হসপিটাল থেকে ব্যান্ডেড করে দেওয়া হলো, মানে হাতটা বেঁধে রাখা হলো যে যেহেতু উনি নাকের ভিতরে অক্সিজেনের পাইপ লাগিয়ে রেখেছে, এখন আমার বাবা বারবার এটা চুলকানোর জন্য এটা টান দেয়, তাই যেন টান না দিতে পারে এই জন্য এই দুইটা ব্যান্ডেড আমার বাবা হাতে লাগিয়ে রাখলো। এই অবস্থার তার একদিন কি দুই দিন পরে আমার বাবা জানুয়ারির দুই হাজার তেরো জানুয়ারির বিশ তারিখ উনি মারা গেলেন। এই মুমূর্ষু অবস্থায় একটা লোক কিভাবে চোদ্দ গ্রামের সম্পত্তি আমার সৎ মায়ের নামে হেবা দিতে পারে? এক। দ্বিতীয়ত হচ্ছে আমার এই যে সৎ মামা কামাল, তার মাধ্যমে আমার এই মা সৎমা উনি চোদ্দ গ্রাম থেকে কোর্ট ফি দিয়ে লোক এনে আমার বাবার কাছ থেকে নাকি হেবা করাইছে। আসলে আদৌ এটা সত্য কিনা আমার জানা নাই, এটা আমি মামলা করছি, এটা তদন্তে যাবে, অবশ্যই তদন্তে যাবে।